আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি নতুন শিরোনাম নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। শিরোনামটি হলো কোরআন, সুন্নাহ এবং সালফে সালেহিন ওলামা একরামের মত অনুসারে মাসাইল রমাদান, রমাদানুল মুবারকের মাসআলা মাসাইল। রমাদানুল মুবারকের মাসআলা মাসাইল শুরু করছি আজকে এই নদীর পাড়ে একটি ট্রলার থেকে পানির উপরে ভেসে। পানির সাথে জ্ঞানের মিল আছে। পানি যেমন জীবন, তার চেয়ে বড় জীবন হলো জ্ঞান। এই জন্য এই প্রান্ত থেকেই মাসাইল রমাদান শুরু করছি। প্রথম মাসআলা, একজন প্রশ্ন করেছেন, আজকের মুসলিমরা তিন ভাগে বিভক্ত, রমাদানের সিয়াম শুরু এবং ঈদ উল ফিতর শুরু করার ক্ষেত্রে একদল তারা যেই এলাকায় বাস করেন, যে রাষ্ট্রে বাস করেন, সেই রাষ্ট্রের চাঁদ দেখা অনুসারে তারা রমাদান শুরু করেন এবং ঈদ উল ফিতর উদযাপন করেন। এগুলো একদল। দ্বিতীয় দল তারা সৌদি আরবকে ফলো করেন। মক্কা মোকাররমায় যেদিন চাঁদ ওঠে সেদিন তারা পৃথিবীর যেখানতেই যে প্রান্তে থাকেন না কেন সিয়াম আরম্ভ করেন, তাদের সাথে আবার ঈদও পালন করেন। তৃতীয় এক দল তারা যেখানে থাকেন, বিশাল বড় কোনো রাষ্ট্র, কোনো মহাদেশ, তারা কিছু তাদের আঞ্চলিক সংস্থা আছে বা দূরবর্তী সংস্থা আছে, সংস্থাগুলোর রিপোর্টের উপরে নির্ভর করে তারা সিয়াম এবং ঈদ পালন করে থাকেন। মোটামুটি মৌলিক দল দুটাই, অর্থাৎ এক দল মক্কা মদিনাকে ফলো করেন, আরেক দল স্থানীয় চাঁদ দেখাকে, মুন সাইটিংকে ফলো করেন। আসলে আমাদের কি করণীয় এক্ষেত্রে? ওলামা ইকরাম, সৌদি স্থায়ী ফতুয়া কমিটি, বিশ্বের বিভিন্ন স্কলার তাদের বক্তব্য কোরআন সুন্নাহর আলোকে এবং আমাদের যেটা বিবেচনা সব কিছু মিলিয়ে যেটা আমরা বলতে পারি সেটা হলো, এক নম্বর কথা হলো বিশ্বের বিভিন্ন অঞ্চলে চাঁদ বিভিন্ন সময় চাঁদের দেখার ক্ষেত্রে বৈপরীত্য হবে, এটা মুসলিম ওলামা একরাম, মুসলিম বিজ্ঞানীগণ কেউই দ্বিমত করেননি। চাঁদের দেখার ক্ষেত্রে, উদয়নের ক্ষেত্রে মহাদেশ জুড়ে একটু তারতম্য হবেই। এট এ টাইম সবখানে চাঁদ দেখা যায় না, যেমন এট এ টাইম সব দেশে সূর্য দেখা যায় না।
সময়গুলো লোকাল, এক্ষেত্রে কারো কোনো দ্বিমত নেই। দ্বিতীয় কথা হলো যে এখন চাঁদ যে বিভিন্ন এলাকায় বিভিন্ন টাইমে দেখা যায়, এটাকে ইসলাম গ্রহণ করে কিনা, গ্রহণ করে সে অনুসারে স্বাধীনতা দিয়েছে কিনা, যে যেখানে যখন চাঁদ দেখবে সেখানে তখন সিয়াম শুরু হবে, ঈদ পালন হবে, এই স্বাধীনতা দিয়েছে। ওলামায়ে কেরাম এক্ষেত্রে দুটো মত পোষণ করেন। একদল ওলামায়ে কেরাম, বৃহত্তর ওলামায়ে কেরাম, তারা বলেন যে হ্যাঁ, প্রত্যেক দেশে আঞ্চলিক মুন সাইটিং বা চাঁদ দেখা অনুসারেই সিয়াম শুরু হবে, ঈদ পালন হবে। আরেক দল বলেন না, বিশ্বের কোথাও চাঁদ দেখা গেলে সারা বিশ্বের মানুষদের উপরে সিয়াম পালন করা ফরজ হয়ে যাবে। দলিল গ্রহণের ক্ষেত্রে একই আয়াত একই হাদিস দিয়ে উভয় দল দলিল গ্রহণ করেছেন, বুঝের মধ্যে দুরকম হয়েছে। যেমন আল্লাহ তাআলা যে বলেছেন সূরা আল বাকারার 189 নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ, তারা তোমাকে প্রশ্ন করে চাঁদ সম্পর্কে, তুমি বলো এটি মানুষের জন্য সময় নিরূপণকারী একটি যন্ত্র, মাওয়াকিত সময় নির্ধারণের একটি উপকরণ, ওয়াল হজ্জে হজ নির্ধারণের উপকরণ, এটা আল্লাহ বলেছেন। আবার সহিহ হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ভঙ্গ করো। এই হাদিসটি ইমাম বুখারী সহিহ বুখারীতে সংকলন করেছেন 1909 নম্বর হাদিস, সহিহ মুসলিমে রয়েছে 1081 নম্বর, সুনানে তিরমিজিতে রয়েছে 684 নম্বর। এইভাবে বিভিন্ন ওলামায়ে কেরাম এই হাদিসটিকে সংকলন করেছেন। এই হাদিস থেকেই উভয় দল দলিল গ্রহণ করেছেন এবং আয়াত থেকে উভয় দল দলিল গ্রহণ করেছেন যে চাঁদ একখানে দেখা গেলেই হবে সারা বিশ্বের উপরে সিয়াম ফরজ হয়ে যাবে। আরেক দল বুঝেছেন যে যেহেতু সুমুলের রুইয়াতিহি, চাঁদ দেখে সিয়াম শুরু করো, তা যে এলাকার মানুষ যখন দেখবে তখন তারা সিয়াম পালন করবে। এই হলো তাদের ইস্তেদলাল। 3 নম্বর কথা হলো, এই যে মতবিরোধ হয়েছে, দুটি মত হয়েছে, এটা কি বৈধ না অবৈধ? এক্ষেত্রে সিদ্ধান্ত হলো এটা বৈধ, কারণ এটি একটা ইজতিহাদি মাসআলা। আল্লাহ তাআলা এবং তার রাসূলের একটি বক্তব্য বুঝতে দু রকমের বুঝ আসতেই পারে। যারা ইখতিলাফ করার জ্ঞান রাখেন, বুঝ একটা অনুধাবন করার মতো সেই বুদ্ধি বিবেক এলম যাদের আছে, তারা এখানে দুই রকম বুঝেছেন। যারা সঠিকটা বুঝেছেন তারা ডাবল আজর পাবেন। ফালাহু আজরান আল হাকিম ইজা আসা ইজাস্তাহাদা ফাআসা ফালাহু আজরান। সহিহ বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বিচারক যখন ইজতিহাদ করে, গবেষণা করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সে দুটো পুরস্কার পাবে। আর ওই যে আখতা, যদি সে ভুল করে ইজতিহাদে, ফালাহু আজরুন, সে একটি আজর পাবে, অর্থাৎ তার কোনো গুনাহ নেই। তাহলে এই মতবিরোধটি একটি বৈধ মতবিরোধ, দুটো বুঝ বুঝা একটা বৈধ বোঝা। এটা হলো 3 নম্বর কথা। 4 নম্বর কথা হলো, এখন যেই পরিস্থিতি সারা পৃথিবীতে অনেক দেশেই এই মাসালাটি তুমুলভাবে আলোচিত হচ্ছে যে চাঁদ আমরা কি স্থানীয়ভাবে দেখে সিয়াম পালন করব না মক্কা মদিনাকে ফলো করব বা পৃথিবীর অন্য কোনো দেশকে ফলো করব। এটি তো অধিকাংশ স্কলারগণ, বিশেষ করে সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটি সহ মক্কা মদিনার ওলামা ইকরাম এবং বিশ্বের আরও অজস্র স্কলারগণ যেটা বলেছেন যে 1400 বছর হয়ে গেল এই মাসালাটি ব্যাপক আকারে কোথাও আলোচিত হয়নি। অর্থাৎ স্থানীয় চাঁদ দেখা অনুসারেই বিশ্বের বিভিন্ন অঞ্চলে মুসলিমরা সিয়াম পালন করেছেন। যার যার দেশে যখন চাঁদ দেখা গেছে তখন তারা সিয়াম পালন করেছেন। এই মাসালা নিয়ে কখনো দু কথা হয়নি। এখন নতুন করে এই মাসালাটি ব্যাপক আকারে তুলে এমনিতেই আমরা এক বিশৃঙ্খল এবং অপমানকর অবস্থায় মুসলিম বিশ্ব পড়ে আছি, নতুন করে আরেকটা বিশৃঙ্খলা তৈরির আসলে কি কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। যেহেতু মাসালাটি এমন যে এখানে দুটো মতে আছে, একটি মতের উপরে প্রায় 1400 বছর চলে গেল, গোটা মুসলিম জাহান আমল করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এক এলাকার চাঁদ দেখাকে আরেক এলাকার উপরে চাপিয়ে দেওয়া হয়নি। তখন তো জিবরাইল আমিন আসতেন, ওহির মাধ্যমে এটা বলে দেওয়ার সুযোগ ছিল যে পৃথিবীর কোথাও চাঁদ দেখা গেলে জিবরাইল এসে বলতেন যে চাঁদ দেখা গেছে, অতএব সারা বিশ্বের উপরে এখন বা মক্কা মদিনায় অন্তত যারা আছেন, আমেরিকায় চাঁদ দেখা গেছে, আপনারা এখানেই সিয়াম পালন করেন, এমন কোনো ওহি তো আসে নাই। বরং সুমুল রুইয়াতিহি ও আফতারুল রুইয়াতিহি, চাঁদ যখন দেখা যাবে তখন সিয়াম পালন করো, যখন শাওয়ালের চাঁদ দেখা যাবে ঈদের চাঁদ, তখন ঈদ পালন করো। এভাবেই করা হয়েছে। সেজন্য বিজ্ঞ মুফতিগণ এবং পরিবেশ পরিস্থিতি সম্পর্কে যারা বুঝেন জানেন তারা সিদ্ধান্ত দিচ্ছেন যে নতুন করে এই মাসালাটি বের করে আনা না হোক, যে অবস্থায় আছে। যেহেতু আবু দাউদের মধ্যে একটি সহিহ হাদিস রয়েছে, গ্রহণযোগ্য সনদে হাদিসটি বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাওমুকুম ইয়াউমা তাসুমুন আসসাওমু ইয়াউমা তাসুমুন ওয়াল ফিতর ইয়াউমা তুফতিরুন ওয়াল আযহা ইয়াউমা তুদাহুন, যে সিয়াম তোমার লোকালিটি, তোমার কমিউনিটি, তোমার রাষ্ট্রের সমাজের মানুষগণ যেদিন সিয়াম পালন করবে তাদের সাথে এই সামাজিক ইবাদতে তুমি শরিক হও। আবার যেদিন তারা ইফতার করবে, ঈদ উল ফিতর পালন করবে, সেদিন তাদের সাথে তুমি ঈদ উল ফিতর পালন করো। ওয়াল আযহা ইয়াউমা তুদাহুন, যেদিন কোরবানি করবে সকলে মিলে সেদিন কোরবানি করো। একটা সামাজিকতা, একটা বন্ধন, একটা আন্তরিকতা, হৃদ্যতা, ঐক্য ধরে রাখো লোকাল যারা আছে আশপাশের তাদের সাথে। অনেক দূরে কোথায় কি আছে আজকে হয়তো টেলিভিশনের মাধ্যমে, অনলাইন, ফেসবুক ইত্যাদির মাধ্যমে, রেডিওর মাধ্যমে আমরা জানতে পারি, কিন্তু এই সব যন্ত্র আবিষ্কারের আগে তো আমরা কিছু জানতাম না কখন কোথায় কে ঈদ পালন করেছে, জানার প্রয়োজনীয়তা ছিল না। আজকে কেন প্রয়োজনীয়তা দেখা দেবে? আসলে ঈদ একদিনে পালন করলে কি মুসলিম জাহান ঐক্যবদ্ধ হয়ে যাবে, ইখতিলাফ মিটে যাবে? ঈদ একদিনে, সিয়াম একদিনে পালন করলেই কি অন্তরে হৃদ্যতা সৃষ্টি হয়ে যাবে? না, আদৌ এমন কোনো বিষয় আসলে নয়। অতএব অযথা বরং এটা করতে গিয়ে ঐক্যের জায়গায় আরও অনৈক্যের সৃষ্টি হচ্ছে, ভেজাল সৃষ্টি হচ্ছে। একই পরিবারে একজন ঈদ পালন করছে সৌদি আরবে, আরেকজন বাংলাদেশের লোকাল টাইমিং অনুসারে তিনি আজকে রোজাদার। একই দিন রোজার, আবার একই দিন ঈদেরও, একই ঘরে দুই ভাই। এই যে একটা অশান্তি, এই অশান্তির আসলে কোনো প্রয়োজন নেই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি, সুমু লিরুয়াতিহি আফতারু লিরুয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলু ইদ্দাতা সালাসিন, চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখেই সিয়াম ভঙ্গ করো, যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে 30 দিন তোমরা পালন করো। শাবানকে 30 দিন, কারণ আরবি মাস সর্বোচ্চ 30 দিন হবে, 31 দিন হবে না। 30 দিন হয়ে গেলে কমপ্লিট হয়ে গেল, এরপরের দিন সিয়াম পালন করো। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর পঞ্চম কথা হলো, চাঁদ দেখার ক্ষেত্রে বা শরীয়তের কোনো সময়সীমা নির্ধারণ ক্ষেত্রে জ্যোতির্বিজ্ঞান বা পঞ্জিকার হিসাব নিকাশই গ্রহণযোগ্য না, মোটেও না। কারণ কোরআন কিয়ামত পর্যন্ত, হাদিস কিয়ামত পর্যন্ত সবার জন্য। অতএব সূরা আল বাকারায় 187 নম্বর আয়াতে, 186 নম্বর আয়াতে যেখানে আল্লাহ বলেছেন, 185 নম্বর আয়াত যেখানে আল্লাহ বলেছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যে এই সিয়ামের মাসের চাঁদ প্রত্যক্ষ করে সে তাদের রোজা রাখে। এটা তো আজকেরও আয়াত, আজকের মানুষদের জন্য আয়াত, এই আধুনিক যুগে আয়াত, যে পঞ্জিকার হিসাব না, কোনো বৈজ্ঞানিক হিসাব না, চাঁদ দেখো। আজকের মানুষদের উপরও ফরজ চাঁদ দেখা। এই আয়াতটি আজকের বিশ্বের মানুষদেরও আয়াত। সুমু লিরুয়াতিহি, চাঁদ দেখে সিয়াম পালন করো, এটা আজকেরও হাদিস। মনে করতে হবে যেন আজকে হাদিসটি নবীজি বলেছেন। যেহেতু ইসলাম হলো চিরস্থায়ী, কিয়ামত পর্যন্ত। ইসলামের কোনো আয়াত পুরনো হয়নি, হবে না, কোনো হাদিস পুরনো হয়নি, হবে না। অতএব এই যুগের মানুষদের উপরও পঞ্জিকার হিসাব নয়, চাঁদের হিসাব। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ্জ, চাঁদ হলো মানুষের জন্য সময় নির্ণায়ক কিয়ামত পর্যন্ত সকল যুগে। এই আয়াত, এই হাদিসগুলি চিরনতুন, নিত্য নতুন, অতএব এগুলির উপর আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকের এই প্রশ্নটির উত্তরে এই পর্যন্ত রাখলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।